শুভ জন্মাষ্টমী।
শুভ জন্মাষ্টমী।
দেখো ভাতিজা এসে গেছে,
হ্যাঁ,
আমাদের গোপু সোনা। এই দেখ,
লোকসেন।
এটা মামের দাদা ভাই, ভাই নিয়ে এলো।
আচ্ছা, আমি আমি দাদা।
আজকে পুজো হবে বাড়িতে।
হ্যাঁ, আমাকে বলেছিল ফুচু কালকে যে তুমি নিয়ে আসবে।
হুম, আসে প্রত্যেক বছর, না এলে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতি বছরই আসে।
আর এদিকে রাধাও আছে।
বাবা, গুড মর্নিং। কি ব্যাপার? হ্যাঁ,
চুল বাঁধছিলাম, চুলটা বাঁধতে দিল না, খুলে দিল, খুলে দিল।
আমাকে বললো যে চুল বাঁধছে, আর শক্তিদা বললো চকলেটটা আমাকে দিচ্ছে কেন, ওকে দাও। হ্যাঁ, দিদি পড়ে ওই জন্যই আমি
চলো বিস্কুট খাবে তো?
আমি রাখছি হ্যাঁ।
বিস্কুট খাবে না কেন?
ওকে,
ফুচকি ডালিয়া বসিয়ে দিয়েছে। এটা আমাদের খাবার হচ্ছে, এটা আমরা পুজো টুজো করে একটু খাবো। তুমিও রেডি হয়ে আসো, আমিও উপরটা গিয়ে করে নিচ্ছি ঝটপট করে, ঠিক আছে?
ঠিক আছে,
তালের বড়া আমরা কিনে নিয়ে এসেছি, এবারে আর তালের বড়ার কোনো রকম কোনো ঝামেলা রাখিনি, ঘষাঘষি হয়নি, আগের দিন ঘষে রাখতে হয় না তালের বড়াটা। হ্যাঁ, আর এবারে তো তালের ইয়ে করা হলো না। চলো স্নান টান করি।
পড়াচ্ছে ঠিকই, গিট বাঁধতে জানে না।
মেরে দেবো, মেরে দেবো।
মেরে দিয়েছে, মেরে দিয়েছে, মেরে দিয়েছে, কিন্তু সাইড থেকে পিছিয়ে গেল একটা গিট, কিন্তু হয়েছে। চলো, দের আয় পর দুরুস্ত আয়। চল রিন্টু হয়ে গেছে, নে রিন্টু না হয়ে গেছে।
নিয়ে না, নিয়ে না, আমি চকলেট নিয়ে নে। Please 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 please.
না প্লিজ প্লিজ না, প্রণাম না প্লিজ, এরকম হাত জোর করে না।
না, তুই আমাকে ছেড়ে ঠিক আছে, করে দেবে।
তুই আমাকে প্রণাম করলে রিন্টু জানে কি করতে হবে। নিকো
রেকর্ড করবি? হ্যাঁ,
দূর থেকে, দূর থেকে
দাঁড়া, এখানে আয়, খোলা মাঠে আয় তুই।
ভয়ই লাগে ভাই এরকম করে প্রণাম করে।
আরে করবো না আমি, আমি অত খারাপ
ভাই
কারণ পাবো বলে পাবো।
রিন্টু তুই জানিস কি করতে হবে।
हमला अचानक से नहीं होता। এই খুলছে না।
কি রাখি আর পরাবি, খুলতেই পারছি না। রাখি
আরে একটু একটু বেশি ইয়ে
আমাকে ঠিক পরিয়ে দিস.
বেশি বললো মেয়ে নয় জানিস তো। এই দাঁড়া দাঁড়া, তিন সমেত পড়তে হবে।
দেখিস ভাই, পিনগুলো রেখে দিস না, নাহলে রাত্রে ঘুমাবার পেছনে ঢুকে যাবে পিন ফিন।
Happy birthday to.
আগে আয়। এদিকটা একটু ছোট হয়ে গেছে না?
তাকা তো এদিকে একবার দুজন। ভাই লুক দিল ভাই।
হ্যাঁ হয়ে গেছে। Thank you. না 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 না
না, এরকম করে বসে আছে। ঠিক আছে, ছেড়ে দে, ছেড়ে দেওয়া হলো আজকে।
না, চলে আয়।
দে, দাঁড়া, দে, আমি ফেলে দিচ্ছি।
না তো ইয়েতে ঢুকে যাবে। আমাকে আর রেকর্ড করিস না, জানি আমি সুন্দর।
কোথায় গেল?
আয় আয়।
পাইনি।
কি বার permanent, Milky Bar is permanent.
আমার always আমি যেটা ভালোবাসি সেটাই সবাইকে খেতে হবে।
ঠিক আছে, ডান। হ্যাঁ, মিল্কি বার আনা হয়নি এবারে তোর জন্য। না ব্যাপার না, মিল্কি বার তো বড় বড় চকলেটও বানায় না, ছোট ছোট বানায়।
এখন ফুচকে এই যে মালপোয়া করতে যাচ্ছে, স্নান হয়ে গেছে আমাদের দু বোনের। আমি কিছু ফল ধুয়ে রেখে দিলাম, আর এবার আমি চললাম ঠাকুর ঘর পরিষ্কার করবো।
আর সবাইকে বলছি শুভ জন্মাষ্টমী।
ফুচু হ্যাঁ আমিও বলছি শুভ জন্মাষ্টমী, সকালেই বলেছি ব্যাক ক্যামেরার থেকে। ঠিক আছে চলো, খুব তাড়ার মধ্যে আছি। হয়রান হয়রান।
হ্যাপি জন্মাষ্টমী।
হুম
কালকে কোনো ছেঁড়া কাপড় বা ছেঁড়া কাগজ খাচ্ছি, মানে চকলেট খেতে খেতে খাচ্ছি।
হ্যাঁ এই যে দেখ তো ওখানে ইয়েগুলা। হ্যাঁ
বাহ, দারুণ লাগছে, দারুণ।
মাম চলে এসো। হ্যাঁ জামাটা অনেকদিন পর পরলে রিন্টু,
পড়িনি একবারও। দাদা পড়েছিল, দাদা পড়েছিল, আমি পড়িনি।
একবার পরেছিলিস ভেতরে দিয়ে পরিস নি? জামাটার ডিজাইনটা খুব সুন্দর। দাদা হলো, দাদা রেডি হয়েছে?
দাদা
ঠিক আছে।
বাবার মতন বলছো, আমার বাবা এমনি বলতো টেড়ি মা। জ্বালা করছে না?
না, এই একটু তো করবেই।
না জল যদি দিয়ে দিতে না ফোসকা উঠে যেত সঙ্গে সঙ্গে, জল দিতে নেই।
আরো হ্যাঁ
জোগাড় হলো ওইটাই অনেক।
হ্যাঁ জোগাড় হয়ে যাবে,
সবাই জিজ্ঞাসা করে কখন পুজোয় বসবে, জোগাড় হলেই পুজোয় বসা যায়, কিন্তু জোগাড় করতেই তো সকাল থেকে সময় লেগে যায়।
জোগাড় হয়ে যাবে একদম।
এবারে তাল ঘরে বানাতে পারিনি, এই যে তাল বড়া কিনে নিয়ে এসছে, কিন্তু যে তাল বড়া দিয়েছে সে আমাদেরকে একটুখানি ঠকিয়ে দিয়েছে। তাল বড়াগুলো চিন্টু বাবা পরে পাবে না বলে আগেই ওকে বলেছে পয়সা দিয়ে ডিপে রেখে দিতে ফ্রিজে, কারণ আমাদের ফ্রিজ ধোয়া ছিল না। উনি কি করেছে, বাইরেই রেখে দিয়েছে। কতগুলো তাল বড়া নষ্ট হয়ে গেছে জানো। পয়সা দিয়ে এসছে, যখন বলেছে তোমার ফ্রিজে রাখো তো একটু রাখতে পারতো। আমাদের ভাতিজার ইয়ে পড়ে গেছে, টোপরটা পড়ে গেছে মনে হয় মাথার থেকে।
কোনটা?
এই যে পিঙ্ক কালারের টোপরটা পড়ে গেছে।
হ্যাঁ, আমি কখন পড়েছি জানি না গো, এরকমই তো।
হ্যাঁ হ্যাঁ, লম্বা ছিল টোপরটা, ছোট হয়ে গেল মনে হয়, আরেক টুকরো আঠা ছেড়ে গেছে। এত দাম নেই, ভালো করে আঠা দেবে তা না।
ঠিক আছে দিদি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই যে সামনে ভাতিজা, পিছনে আমার ছেলে, আর তার পাশে আরেকটা ছেলে, ছোট ছেলে ওটা, এটা বড় ছেলে, হলুদ জামাটা। আর ওটা পরে নিয়ে এসে এই দু তিন বছর হলো ওই। আজকে দুটো দুটো অনুষ্ঠান।
হ্যাঁ,
আজকে বাবা লোকনাথের বার্থডে, তুই জানিস কি?
ও হ্যাপি বার্থডে।
হ্যাঁ, এই যে ছেলেটা সব থেকে লাস্টে স্নান করেছে, এই জন্য আমার কাছে বকাও খেয়েছে।
আমরা উনিশে জ্যৈষ্ঠ যেটা করি সেটা হচ্ছে বাবা লোকনাথের তিরোধান দিবস।
হ্যাঁ,
কি কি করবো বলো?
বাবা কোথায় গেল?
বাবা বললো
ব্রণ হয়ে গেছে। মেশো এলো না? তোরা খাবি না?
পরে খাচ্ছি পুজো হওয়ার পর।
অনেক দেরি হলো,
এই খেয়ে নাও, একটু দেরি হবে, শুরু করতে পারিনি, শুরু করবো এক্ষুনি।
তোদের খিদে নেই।
খেয়ে নাও, খেয়ে আসো।
দিয়েছে,
ওটা ঠিক করে রাখো।
নিয়ে চলে যাবে, ওটা আর দরকার নেই, নিয়ে যাও।
দিদি, এই ছোট চাকু আছে পুজোর এখানের জন্য, বা ছোট চামচ আছে, বা কিছু আমি এই যে চরণামৃত করবো তার জন্য কোনো ছোট কোনো কোনো সরু কোনো জিনিস।
হ্যাঁ ভাই,
আমাদের গোপালের জন্য আতর এসছে, আতর।
হ্যাঁ
গোপালের জামাতে আতর লাগানো হচ্ছে।
এনো পেয়েও গেছে।
বাহ বাহ, গুড গুড গুড।
হুম হুম, রাখা থাকে ভুলে যায় কি কি আছে না আছে।
হুম,
দেখছি আসছেই না আসছেই না। আর পম্পা রেডি, ঠাকুরের গিফট ভাই রেখে দাও
এই জামাটা বানা করালাম জানিস এক্ষুনি।
এখনই।
হ্যাঁ
জয় গোপাল।
এটা গোপালের, দাঁড়া দাঁড়া আছে,
গোপাল শুভ।
যা দে, তুই আগেরবারে নিজের হাতে দিতে পারিস নি, এবারে দে।
কোথায় সাজিয়ে দিই। হয়ে গেল আজকে।
নীল
দেখো নীল দিয়ে নিয়ে এসেছি।
আমি ওইটাতে কি আছে
জামাইদা চুপটি করে সব দাঁড়িয়ে আছে, আমি দেখিনি জামাইদা।
এখানে রেখে দেবো।
তাও আলো আছে, ছাদের আলোটা।
হ্যাঁ হ্যাঁ, একটু নিয়ে দিলে রাতে দেখতে ভালো লাগে না?
হ্যাঁ রাত্রে, হ্যাঁ সন্ধ্যার দিকে ভালো লাগে। তো সাজিয়ে দিবে পরে।
হ্যাঁ হ্যাঁ। চিন্টু বাবু কোথায় গেল?
হ্যাঁ, কোথাও থলি নিয়ে গেল মনে হয়।
ওই মাধবী গরম হচ্ছে, ওখানে দেখুন দাঁড়িয়ে।
দাঁড়িয়ে আছে।
ওম ভূর্ভুবঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ। গচ্ছ দেবী যথাশিখম। ওম নমো বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজস্য জগৎ সবিত্র সূচয় সবিত্র কর্মদায়িনে।
হ্যাঁ
ওম এহি সূর্য সহস্রাংশ তেজরাস জগৎপতে অনুকম্পে মাং ভক্তং গৃহণার্ঘং দিবাকরং এষ অর্ঘ। ওম নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ।
এই তো বেটা।
ওম নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ।
জল জল।
ওম জবাব। ওম নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ।
নারায়ণ কি বলো, হাই বলো, বলো হাই বলো।
ওম নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ।
ও মাম করবে, করো।
বং তব্বে গন্ধাদিভ্যে নমঃ। বং তব্বে গন্ধাদিভ্যে।
মাম ভিডিও করছে। বল, তুই পারবি না।
এটাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও দাও আমাকে দাও।
হ্যাঁ বেটা, হ্যাঁ।
হ্যাঁ বাজাবো ভাই।
হ্যাঁ বাবা।
বাজা বাজা দিয়ে বাজাতে পারে।
ওম স্বস্তি, ওম স্বস্তি। দিদি থাকবে একটু,
ওকে ধরবে। হ্যাঁ,
দিদি তুমি থাকবে একটু, হ্যাঁ সংকল্প করবো।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ
কাশ্যপ গোত্র, কাশ্যপ গোত্র শ্রী ইন্দ্রজিৎ রাউত দাসস্য সর্বপচ্ছন্তি পূর্বক গণেশাদি নানা দেবতা দেবতা পূজা পূর্বক শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রতম অহং করিষ্যামি।
তো বাবা ঘুমাচ্ছে নাকি রে? বাবা ঘুমাচ্ছে? দিয়ে দেবো কি খেতে তোমার? চিন্টু রিন্টু আর শক্তিটা নিয়ে এদিকে খেয়ে নেবে ওটা।
স্বাহা। দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমো নারায়ণ, ওম নমো নারায়ণ, ওম নমো নারায়ণ, ওম নমো নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন দেব প্রচোদয়াৎ। ওম ওম নমো নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ওম ওম নমো নারায়ণায় বিদ্মহে। হ্যাঁ, অতটাও লাগবে না। আচ্ছা ঠিক আছে, দিয়ে দিচ্ছি আমি এতে। হ্যাঁ, দক্ষিণাম ইদং কাঞ্চন মূল্যং শ্রী বিষ্ণু দৈব মর্চিতং গৌতম গোত্রায়া শ্রী সুজিত চৌধুরী দেব শর্মণে।
মা কে লাগে দীপা। হ্যাঁ সবাই এসে গেছে।
শক্তিটা দেবে নাকি?
না।
আমরা খেয়ে।
এতক্ষণ সবাই উপোসই ছিল।
ঠিক ঠিক ঠিক। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো তদ্বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম।
ফুল
নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যস্বরেত পুণ্ডরীকাক্ষং সবাচ্ছ অভ্যন্তর সূচি। নমো সূচি নমো সূচি নমো সূচি। এবার ফুল বেলপাতা স্বাহা।
মাম ঘেমে গেছে অনেক, ছেলেগুলো সবাই ঘেমে।
আর একটু ঘামুক
এদিক থেকে দাঁড়ালেই তোমরা পাবে,
এইখানে দিয়ে দাও,
ঘামুক ঘামুক।
এদিকে হাওয়া আসছে।
এখানে।
ও হাত জোর করে প্রণাম মন্ত্র, হাত জোর করে প্রণাম মন্ত্র।
বারো
অত ছোট
বাপরে ঘামটা ভাই সাহেব।
ছেড়ে দেবো, বন্ধ করতে হবে।
এই কেন করেছো? করো না।
এগুলো ব্লগে দেবে?
হ্যাঁ আছে বাইরে। মোমটা দে তো বেটা, ক্যান্ডি মোমটা দাও তো। আছে?
ওইটা তাহলে সুবিধা পাবে ওইটা দিয়ে যা,
না না, মন দিয়ে সুবিধা, হাতে লাগবে।
জ্বালিয়ে দাও, জ্বালা দাও।
আমাকে দাও, লাগিয়ে দি লাগিয়ে দি না।
রিন্টু, এই আমরা অ্যালামন্ডাটা যে ফ্রিতে নিয়ে এলাম বোর্ড থেকে।
হ্যাঁ আচ্ছা তুমিও চলো, হ্যাঁ চলো, হ্যাঁ ঠিক আছে।
চরণাম মিত্র, চরণাম বাবা বলছে চরণাম মিত্র, মিত্র নিচ্ছে।
মিত্র নয়, মিত্র মানে বন্ধু। মিত্র মানে
ছেলেদের শিখাচ্ছে।
বিশ্লেষণ করে দিয়েছে একেবারে।
চরণামৃত, অমৃত, অমৃত,
প্রণাম মৃত। হ্যাঁ,
এটা অমৃত,
হ্যাঁ আচ্ছা
এটাই তো আসল।
এই তো।
যেটা ওই একটুখানি যেটা ঘি দেওয়া আছে তো লাগাবো না, সে কি কারেন্ট ফারেন্ট না কি বাবা।
একটু জল জল ঢালবে।
কল্যাণ মস্তু কল্যাণ মস্তু কল্যাণ কল্যাণ।
जय हो पंडित जी की जय हो।
হ্যাঁ চিন্টু ইন্টু ট্রাউজার আছে তো
হলুদ দিয়ে দিয়ে দে ওটা।
আবার হ্যাঁ ট্রাউজার আছে তো, এক গাদা কেচেছি
ইয়ে কি বলে
ট্রাউজার আছে
অনেক ট্রাউজার, এই ঘরে এই ঘরে আলমারিতে পাবা।
তাহলে তাহলে পরে নিচ্ছি, তাহলে পরে ঠিক আছে ঠিক আছে, তাহলে এখন যাচ্ছি না, বিকালে যাবো।
হ্যাঁ বলছি শোনো না, তুমি নিচে যাও, ব্যালকনি থেকে একটা গামছা নাও, গামছাটা বাতি বাটি, তারপর বেরিয়ে আসো, এই ঘরে ট্রাউজার আছে দিয়ে।
দেখিস নি নো মার্সিটা খেল। হ্যাঁ তো হয়ে যাবো কার্ড পঁচিশটা কার্ড হয়ে যাবে।
এই
আজকে জামাইদা আমার ক্যামেরাম্যান হয়ে গেছিল, এতক্ষণ জামাইদা ক্যামেরা করছিল।
জানে খেলাটা
একটা ওই সাইডে রাখ, পরে তারপর
ক্যান্ডি পাবেন সবাই।
যদি মামকে মামকে দুটো দে, কোনটা
চারটা হয়ে হয়ে গেছে দেখলো একটা একটা আমিও ভুল করি, আমিও কটা সাতটা,
ওই
চার পাঁচ ছয় সাত।
তাহলে একটা করে কম। এটা সবাই হেভি পাবে। ওটাই তো দেখছি,
দে, ও চামচ দে, দে আমাকে দে মা, আমাকে দাও।
মা
বাপরে,
সবাই পেলো উপরে, সবাই পেয়েছে।
কাকে দিবি?
আর কার কার?
চান্ডে সিন্নি
দাদা দাও,
দিয়ে দিয়েছে।
ঠিক আছে, তাহলে আর কারণ
হ্যাঁ হ্যাঁ
জামাইদা জামাইদা
হয়ে
হয়ে গেছে সবাই, সবাই প্রসাদ বিতরণ
হ্যাঁ আমি
ঠিক আছে, তাহলে হয়ে গেছে এদিকে।
এই গ্যারেজে ছোট ছোট চামচগুলো ছিল।
আনা হলো না গো। সিন্নি
আর সত্যি তো একটু আঙুলে করে
হ্যাঁ আজ আঙ্গুলে করে চেটে চেটে খেতে হয়। প্রথমে আমার কাছে আসেনি, আমি যেদিন এলাম আমাদের খাবার বাড়া হলো পাঁচটার সময়, পাঁচটা বাজতে এখন পাঁচ মিনিট বাকি।
একটু সবাই লাগে।
ওইদিকে ফুচকি পাঁপড় ভাজছে। চলো একটু করে খেয়ে নি, একটু নুন না খেলে না ভালো লাগে না। আর এটা হচ্ছে ডালি আর খিচুড়ি, এটাতে আজকে চাল খাবো না আমরা। ফুচকিকে এবারে মেলা নিয়ে যাবো পাঁপড় সাজানোর জন্য। দেখে কি সুন্দর সাজিয়েছে।
সেটাই তো দেখছি। নাইটিটা বড় ছিল, হঠাৎ ছোট হয়ে গেল কেন? কোন দিকে বাড়তিটা কমছি? অনেকক্ষণ ধরে টানছি, পাঁচটা।
পম্পা দোকান চললো, কাজের মানুষ। মাম ঘুমাচ্ছে। আর ওই না না মুখটা ঢাকা দিয়েছি, আলো আসে না। ঘুরে আয়, কাস্টমার এসে গেছে, কাস্টমারকে ঘোরানো উচিত না। এটা হচ্ছে একটা দোকানদারের লক্ষণ। চিন্টু দিকে বল পৌঁছে দেবে, দেখ কে আছে।
দেখি কে বলছে।
হুম, আরে হাঁটতে হবে না এতটা, বলে আমি ফোন করে দিচ্ছি। দাও আন্টির কাছে এলে না বেটা। আর দেখো মাম নতুন নতুন ড্রেস পরেছে। হ্যাঁ মা দেখি ড্রেসটা দেখি।
দেখি
আর কি দিল মাসি, কি দিয়েছিল ওটা নিয়ে গেল? মাসি কি দিয়েছিল তোমার হাতে? জলটা এনে দি। এক বোতল জল আনবেটা এই দিদি দে তো চিতুকে।
আমি আর নেবো না।
দেখো বাবলিকে অনেকদিন পর
নতুন মুখ।
এই যে ডলিকে কালকে দেখিয়েছি, কিন্তু ব্লগ এখন এডিট হয়নি, পরে হবে।
হুম, আবার আজকে,
এই যে অনু আর দিদি রেডি হয়ে গেছে এখানে। পম্পা তো বললাম দোকানদানি করে চলে এলো। এই যে এদিকে ফুচকি রেডি হয়ে গেছে, এদিকে দেখো হাই করো।
না বাবলি ধর, প্যাকেটটা ধর।
হ্যাঁ, আর পাপাই কই? পাপাই কতদিন পর পাপাই,
এই তুই বাবলি কাকিমাকে দে। আমি খাবো না বেটা।
পাপাইকে দে। আর মানিক কাকুকে একটু দে, চাটবে খালি।
চল।
ও চেটে নিয়েছে।
না না না, বাটিটা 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 দাও। না না, বাটিটা দাও, প্রসাদ দেবো।
মানিক দা প্রসাদ চাটলে?
এই সিন্নি প্রসাদটা ভালো হয়েছে, ভালো মেখেছি আমরা। এসো গো।
আয়ুষ বড় হয়ে গেল দেখো।
না দাদাকে দাও।
এই পিউকে ছোট লাগছে আয়ুষের কাছে, সত্যি দিদি মনে হচ্ছে তোমাকে, দিদি মনে হচ্ছে তোমাকে।
এ কে নিবি প্রসাদ? হ্যাঁ, ও আমার থেকে লম্বা।
হ্যাঁ,
কে নিবি?
চিন্টু বাবা সকাল সকাল দোকান থেকে চলে এসছে।
না মা,
ঠাকুর মনে হয় দোকান বন্ধ করে আসবে। টুম্পা আজকে নেই, টুম্পা দিদির বাড়ি গেছে।
আসবে।
তুমি খাও প্রসাদ, আমাকে একটু খাই দাও তো প্রসাদ।
পম্পা সকাল থেকে আছে তো, পম্পাকে চিনে গেছে।
দেখতে চিনেছে।
হ্যাঁ,
প্রথমে ওকে কারাকারি, হ্যাঁ সিন্নি ও প্রসাদ দিচ্ছে, আমি বললাম চলো বাটিগুলো নাও নিয়ে যাও।
সিন্নি খাচ্ছে। মানে তো চুলগুলো এত ছোট কেন করে দিয়েছো? হ্যাঁ, এত চুলগুলো ছোট কেন করেছো?
এখন প্রত্যেকটা বাড়িতেই কোমর দরকার।
একটা ইন্ডিয়ান একটা ইয়ে বানিয়েছিলাম ওয়েস্টার্ন, সেইটাই তো আমারও ছিল, ফেলে আবার নতুন। সেইটাই তো আমার ছিল, ইন্ডিয়ান ছিল, আমারও দুটোই কোমর কোমর হবে, নিচেরটাও কোমর হবে।
ঠিকঠাক না সাকসেসফুল হয়।
একটা জলের বোতল।
এর থেকে একটা রুম হয়ে যেত, রুমে এত টাকা খরচা নাই, বাথরুম।
যা রিপোর্ট ওই কোল্ড ড্রিঙ্কসের ঢাকাটা
কি এইখানে নেই?
রান্নাঘরের তাকে হতে পারে, ওখানে খুললাম আর গ্লাসটা নিয়ে চলে এলাম।
এই না
তোমার ড্রেসটা খুব ভালো,
ভালো না? এটা
ওইচকনি।
আর তারপরে কি কমফোর্ট অনন্তের দোকানে কিনছিলিস?
রাখির ড্রেস। হ্যাঁ,
হ্যাঁ মা, একটা হামি দাও না মাকে। হ্যাঁ আমাকে দাও মাথা তুমি কদিন ছিল শনিবারে।
তুমি উঠে গেলে? তুমি কোথায় যাচ্ছ বেটা? হ্যাঁ, কোথায় যাচ্ছ? ও দাদা দিকে ডাকবে? ডাকো, খুলে দাও দরজাটা, খোলো। এই যে এটা আবার শুরু করেছে, আবার শুরু করেছে। খাবি না এখন? এটা পিছন থেকে কে বলো, কে বলতে পারবে?
দাও দাও।
স্বর্ণাভ।
এখানে আয়ুষ, এই যে অনিক, অনিকের মুখটা এখান থেকে ভালো দেখা যাচ্ছে না, এইখান থেকে দেখো। এই যে অনিক আর ক্যান্ডি, এদের দুজনের খুব বন্ধুত্ব, অনেকদিন পর দেখা দুজনের। গরম গরম লুচি হচ্ছে আজকে, মেনু সেরকম নেই কিছু, দেখানোরও কিছু নেই। ফুলকপি, আলু, সবজি, লুচি আর কি, আরেকটা কি ছোলার ডাল। দাদা দুটো দাড়িওয়ালা দাদা, এখানে একটা দাড়িওয়ালা, ওইটা দাড়ি নাই। কোন টেবিলে বসবে বলো তুমি খেতে, কোন টেবিলে বসবে? হ্যাঁ হ্যাঁ, ক্যান্ডি দাদার পাশে, ক্যান্ডি ওইটাই চলো, এখানে মাম খেতে বসবে। লম্বা হয়ে যাবে না তুমি? এবারে পুজো তো হচ্ছে নাকি? হবে না?
এ কে খেতে বসেছে রে? হ্যাঁ, এই পুচকুটা, পুচকুটা এদিকে মাম্মা, মারে তুমি খেতে বসেছ? বাবা রে, হাই।
হাই করো, হাই বেটা, হাই করো। এটা এটা কি বেটা, এটা কি, এটা কি? হাই ফাই করো, হাই ফাই কেমন করে করে, এরকম করে। আর লুচি কই, লুচি, লুচি কই? হ্যাঁ বেটা, রাজীব কাকুর সঙ্গে কথা বলো, বলো এসেছো, বলো। আজকে সবাইকে লজ্জা পাচ্ছে। এই দিল হ্যাঁ কে
কিছু লেগেছিল?
ঠোঁটে সে দিল হ্যাঁ কে মানতা নেই, যে তরমুজের বীজটা ছড়ালো, তোমার আমি ডাল ছড়ালাম। আমরা উপস্থিত।
এই বাথরুমটা করাটা কে?
এইটা এটা ইয়ে হতে তোমার রামকৃষ্ণ মিশনের ইয়ে।
হ্যাঁ ওকে পাশে বসাও, তোমাকে।
এই
মাও যাবে না, বাবাও।
ঠিক আছে, এসো।
আসলাম। তোমরা এসে আসতে চলে যাবে?
না না, বোতল।
ও।
লাস্ট ব্যাচ খাওয়া চলছে।
হাওড়া যাবে? আসি দিদি।
ভালোই লাগছে খেতে।
এখান থেকে যাবে? চোখটা হালকা বন্ধ হলো, আবার টুক করে মানে এক সেকেন্ডেই খুলে যায়।
যাই আমাদের এদিকে সাড়ে তিনটে যাবে।
দিদি, খাবার টেস্ট আছে তো?
দারুণ। ছোলার ডালটা খুব সাড়ে তিনটে বাসটা মানে মনেই হচ্ছে না নিরামিষ।
দারুণ হয়েছে ডালটা তো দারুণ হয়েছে। মানে পা রাখা যায়।
আমি আর কি নাম করবো বলো, নামটা অন্যরা করবে তবেই না।
পিউ আজ পর্যন্ত নাম করে না, কারণ পিউয়ের বর হচ্ছে ওনার। এই যে আমরা যা খাচ্ছি,
নিজের লোকের কেউ প্রশংসা করে বলো, বাইরের লোক করবে।
ঠাকুর আবার আসবে, আবার আসবে।
যাবে।
দেখো, এই তো এই তো আসছে, চলো আমরা ছেড়ে দিয়ে আসি, আমরা পাপাই দিদিকে ছাড়তে। হ্যাঁ চলো চলো চলো।